ফেসবুকে এখন ইনকাম করা খুব সহজ হয়ে গেছে। ফেসবুক সবার জন্য উন্মুক্ত করে দিছে। এখন চাইলে আপনিও কিন্তু ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন, এবং সেটা শুধু রিলস বা বড় ভিডিও না, আপনি যাই করেন না কেন চতুর্দিক থেকে ইনকাম হবে। পার্টনারশিপ অ্যাডের মাধ্যমে ইনকাম হবে, স্টারের মাধ্যমে ইনকাম হবে, রিলসের মাধ্যমে ইনকাম হবে, ইনস্ট্রিম অ্যাডের মাধ্যমে ইনকাম হবে। পার্টনারশিপ অ্যাডটা হচ্ছে আমাদের হচ্ছে একটা কলাবার সিস্টেমের মতো, সেটা একটা স্পন্সর এবং বিজ্ঞাপনের মাধ্যমে সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। পার্টনারশিপ অ্যাড যেটা, সেটা হচ্ছে ধরেন আপনি একটা, আমরা যে কোলাবোরেট যেটা ছিল আগে, ধরেন আমার পেজে অনেকগুলো ফলোয়ার আছে, আপনি নতুন একটা পেজ খুলছেন, আমাকে বললেন আপনার পেজের লিঙ্কটা আমার পেজে দেওয়ার জন্য, তো সেটাকে আমি যে কোলাবোরেট করবো, যে আমি একটা পোস্ট করলাম, সেখানে আপনারটাও পাশাপাশি আপনার পেজের নামটা থাকলো। তো আমার ফলোয়াররা যখন আমার ভিডিওটা দেখবে, পাশাপাশি যদি আপনার ওই নামটা দেখে, দেখে গেল, সেখানে একটা ক্লিক করে ঢুকলো, আপনার পেজটা ভালো লাগলো, ফলো করে দিল, আপনার ফলোয়ার বেড়ে গেল, ভিউ বেড়ে গেল। এভাবে করে আমরা কোলাবোরেট করি। ইনস্ট্রিম সরি ইনস্ট্রিমের নাম যে পার্টনারশিপ অ্যাড যেটা, সেটাও ঠিক একই কায়দায়, কিন্তু এটা স্পন্সর টাইপের, কোনো একটা কোম্পানি দেখলো আপনার পেজে ফলোয়ার বেশি, আপনার ভিডিওগুলো ভালো, ভিউ হচ্ছে ভালো, সেখানে তারা যদি বিজ্ঞাপন দেয় তাদের বিজ্ঞাপনগুলো দেখবে এবং তাদের বাড়বে, সেই হিসাবে তারা আপনার সঙ্গে কন্ট্যাক্ট করলো, তাদের বিজ্ঞাপনটা দেওয়ার জন্য ওইখানে ইনভাইট করলো আপনার সেই ইনস্ট্রিম অ্যাডে, সেখানে চলে আসলো, এখানে সকলের বিনিময়ে আপনি আর্নিং করলেন, টাকা দিল, এখানে ভালো একটা অ্যামাউন্ট পাবেন। তো পার্টনারশিপ অ্যাড, হুম যে পার্টনারশিপের যে অ্যাডটা, এটা খুব সহজেই চলে আসে কিন্তু, হ্যাঁ, ওই স্টারের মতোই পার্টনারশিপ অ্যাডটা আগে চালু হয়ে যায়, অনেকের হয়তো একটু সময় লাগতে পারে। তো এই একই কায়দায় আপনার সবগুলা যখন আপনার চলে আসবে সেট আপ, তখন তো আপনি এখন টেক্সট করেন, ছবি পোস্ট দেন বা বড় ভিডিও দেন, সব দিক থেকে ইনকাম হবে। আর ইনকামের জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার তাদের যে রুলসগুলো তারা দিছে এগুলা আপনাকে খুব ভালোভাবে ফলো করতে হবে এবং সেগুলা মানতে হবে। আর হচ্ছে এখানে মূল বিষয় হচ্ছে আপনার কন্টেন্টগুলা কিন্তু কোয়ালিটি সম্পন্ন হতে হবে, ভালো হতে হবে, রেজুলেশনগুলো সব ঠিক থাকতে হবে। এই মেনে যদি আপনি কাজ করতে পারেন তাহলে আপনার জন্য ইনকাম করা কোনো কঠিন কিছু না। ফেসবুক তো চাচ্ছে এগুলা আপনারা দিতে থাকবেন, তারা ইনকাম দেবে, তাদের সমস্যা নেই। আর ওই অ্যাকাউন্ট সেট আপের ক্ষেত্রে আপনারা যে কাজগুলো করবেন সেটা যদি প্রথমে কোনো সেট আপ চলে আসে, আপনি যদি করতে চান অ্যাকাউন্টটা সেট করবেন, করে দিতে পারেন। আর যদি যে না অন্যগুলো আসুক বড় ভিডিওতে দিবেন, সেটা দিতে পারবেন। তা প্রথমে করে নেয় ভালো। আর এটা করার জন্য তো আপনাকে প্রস্তুতি নিয়ে রাখতে হবে, আপনার টিন তো লাগবেই, কারণ সে অ্যাকাউন্ট সেট আপের ক্ষেত্রে ওখানে যখন ট্যাক্সের ইনফরমেশন চলে আসবে সেখানে কিন্তু আপনার সেই টিন নাম্বারটা সেট করতে হবে, তাই আপনাকে টিন করতে হবে, টিন লাগবে। আর হচ্ছে অ্যাকাউন্ট নামের সঙ্গে অ্যাকাউন্টটা যার নামে হবে, ভোটার কার্ডটা সেই নামের সাথে মিল থাকতে হবে। আর ফেসবুকের আপনার পেজের নাম থাকতেই পারে একটা, সমস্যা নেই, কিন্তু সেট আপের সময় হ্যাঁ হয়তো ডিফল্ট ওই নামটা নিতে পারে, সেখানে আপনি কারেকশন করে আপনার ব্যাংকের যে নামটা আছে সেই নামটা সেখানে সিলেক্ট করে দিবেন। হুম এগুলো সব ঠিকঠাক মতো আপনি সেট আপ করে দিবেন। এভাবে করে তো আপনার ইনকাম শুরু হয়ে যাবে। যাক, চতুর্দিক থেকে আমি ফেসবুক ইনকামের সুযোগ করে দিছে। এখন সময় হচ্ছে আপনাদের, আপনারা ভালো ভালো কন্টেন্ট তৈরি করবেন এবং দিবেন, সেখান থেকে আপনাদের ইনকাম শুরু হয়ে যাবে।